জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, এইমাত্র তোমাদের প্রকাশিত হলো নিয়োগ প্রক্রিয়া বিরাট পরিবর্তন, এইমাত্র প্রকাশিত হলো তোমাদের অফিসিয়ালভাবে, ঠিক আছে? 2/3/2024 কোনটা আগে হচ্ছে, মাঠ নাকি পরীক্ষা, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। WBP সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? WBP নতুন নোটিশ যে প্রকাশিত হলো, তোমাদের বলেছিলাম আরও হুবহু Biswas exam Academy থেকে মিলে গেল, ঠিক আছে? এইমাত্র তোমাদের প্রকাশিত হলো তোমাদের অফিসিয়াল নোটিশ, ঠিক আছে? 2/3/2024। দেখো আমরা অফিসিয়াল নোটিফিকেশনটি তোমাদের মাঝে দেখাবো। দেখো তোমাদের আমরা অফিসিয়াল নোটিফিকেশন অন করে রেখেছি, তোমাদের নোটিশের মাধ্যমে বলে দিয়েছে PRB board, police recruitment board, ঠিক আছে? পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের পিআরবির মাধ্যমে তোমাদের এই নোটিশটি করা হয়েছে। পিআরবি কি বলেছে তোমাদের দেখো, the post constable in West Bengal Police shall be filled up on the basis of the written examination, ঠিক আছে? ফিজিক্যাল মেজারমেন্ট, প্রথমে রিটেন এক্সামিনেশন হবে কত নাম্বারের? 85 মার্কস, 85 মার্কসের। তারপরে হচ্ছে তোমাদের পিএমটি, পিইটি, ইন্টারভিউ, তারপরে হচ্ছে ইন্টারভিউ 15 মার্কের হবে, ঠিক আছে? তোমাদের আরও একবার Biswas exam Academy তোমাদেরকে প্রমাণ করে দিল যে তোমাদের যেটা বলেছিলাম সেটাই হলো, ঠিক আছে? তোমাদের বলেছিলাম পিএমটি আগে হবে, কারণটা আমরা বলে দিচ্ছি, পিএমটি যদি না হয়, ঠিক আছে, তোমাদের 10 লক্ষ থেকে 11 লক্ষ তোমাদের অ্যাপ্লাই করবে, ঠিক আছে? অ্যাপ্লাই করার পরে তোমাদের অবশ্যই তারপরে হচ্ছে 85 মার্কস যদি এক্সাম যদি না হয়, ঠিক আছে, আগে এক্সাম হবে, তো 85 মার্কসের এক্সাম যদি না হয় আগে রিটেন এক্সাম, তাহলে এই পিএমটি যদি আগে হতো, ঠিক আছে, আমরা বলে দিলাম পিএমটি যদি আগে হতো বা পিএটি যদি আগে হতো এই রিক্রুটমেন্টগুলোকে, ঠিক আছে, পিএটি এটা হচ্ছে মিশন মোডের মাধ্যমে কাজ করবে বলে পিআরবি, তার জন্য তোমাদেরকে 85 মার্কের আগে এক্সাম নিচ্ছে। কারণ যদি এটা হতো 11 লক্ষকে কোনোদিনও মাঠ করাতে পারতো না, তোমরা অবশ্যই জানো। তার জন্য তোমাদের পিআরবি একটা ডিসিশন নিয়েছে। কি ডিসিশন নিয়েছে? তোমাদের 85 মার্কের একটা পরীক্ষা প্রথমে নিবে, তারপরে পিএমটি নিবে, তারপরে পিএটি নিবে, তারপরে হচ্ছে তোমার ইন্টারভিউ 15 নম্বরে তোমরা দিয়ে সিলেকশন হবে, তারপরে তোমাদের জব হবে। এটাই হচ্ছে সিলেকশন প্রসেস, যেটা আগে তোমাদের ছিল। এবার সিলেকশন প্রসেসে কী কী চেঞ্জেস আসতে চলেছে অবশ্যই কালকে একটা ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব যে তোমাদের এটা কি হবে। 85 মার্কের যে এক্সাম হবে, এই এক্সামটা কিন্তু তোমাদের সিলেবাসের পরিবর্তন হতে পারে বা হবে 100%। আর Biswas exam Academy যেটা বলে দেয় সেটাই হচ্ছে সঠিক খবর প্রোভাইড করে তোমাদের মাঝে, তোমরা জানো অবশ্যই। আর চ্যানেলটিতে অবশ্যই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে কিন্তু মোটিভেশন বাড়ায়।
ঠিক আছে? তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। এমসিকিউ প্যাটার্নে হবে তোমাদের, তোমরা অবশ্যই জানো। যারা 1/3 হচ্ছে 1/4 হচ্ছে নেগেটিভ মার্কিং থাকবে তোমাদের, আর ওয়েস্ট বেঙ্গল বোর্ড তোমাদের নিবে পরীক্ষাটা, ঠিক আছে? এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট আমরা কী কী ক্রাইটেরিয়া থাকবে পরবর্তী ভিডিও আমরা করব, আজকে আর করবো না, কালকে করবো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলে জুড়ে থাকো, চ্যানেলটিতে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সামে সবার আগে পাঠিয়ে। Thank you.